আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম দুইটা অধ্যায়, অর্থাৎ এক থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা গত পর্বে প্রথম অধ্যায়ের কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় থাকতে পারে। আর তোমাদের পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখো, আশা করি তোমরা হচ্ছে খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। যারা বিগত পরীক্ষাগুলো দিয়েছো এবং সাজেশনগুলো দেখেছো তারা বুঝতেই পেরেছো যে পরীক্ষাতে কত সহজভাবে তোমরা পরীক্ষায় সব কিছু লিখতে পেরেছো, কারণ ধারণা নিয়ে যেতে পেরেছিলে যে কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। তো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, প্রশ্ন একে আমরা রেখেছি একটা একক কাজ, জাকাত ফরজ হওয়ার শর্তগুলো লেখো। জাকাত ফরজ হওয়ার শর্ত হচ্ছে আটটি। এক, মুসলমান হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ব্যক্তিকে মুসলমান হতে হবে, অমুসলিমদের উপর জাকাত ফরজ নয়। দুই, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। কোনো অমুসলিম ব্যক্তির নিকট সাড়ে সাত তোলা সরি কোনো মুসলিম ব্যক্তির নিকট সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রৌপ্য অথবা সমমূল্যের সম্পদ থাকলে তার উপর জাকাত ফরজ। অর্থাৎ ব্যক্তির সারা বছরের মৌলিক প্রয়োজন মেটানোর পর উদ্বৃত্ত সম্পদের উপর জাকাত ফরজ হবে। তিন, নিসাব পরিমাণ সম্পদ প্রকৃত প্রয়োজনের অতিরিক্ত হওয়া। নিজের পরিবারের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় দ্রব্য যেমন খাদ্য সামগ্রী, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, আসবাবপত্র, যানবাহন, কৃষিকাজের উপকরণ, শিক্ষা সামগ্রী ইত্যাদি ব্যতীত অবশিষ্ট সম্পদ নিসাব পরিমাণ হতে হবে। সারা বছর এসব মৌলিক প্রয়োজন মেটানোর পর যে সম্পদ উদ্বৃত্ত থাকবে শুধু তার উপর জাকাত ফরজ হবে। চার, ঋণগ্রস্ত না হওয়া। ঋণমুক্ত হওয়া জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। ঋণ পরিশোধের পর নিসাব পরিমাণ সম্পদ থাকলে জাকাত ফরজ হবে। পাঁচ, সম্পদ এক বছর স্থায়ী হওয়া। নিসাব পরিমাণ সম্পদ এক বছর নিজ আওতাধীন থাকা জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। সম্পদ এক বছর স্থায়ী না থাকলে জাকাত ফরজ হবে না। ছয়, জ্ঞান সম্পন্ন হওয়া। জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত বিবেকবান ও জ্ঞান সম্পন্ন হওয়া। বিবেক বুদ্ধিহীন পাগলের উপর জাকাত ফরজ নয়। সাত, প্রাপ্তবয়স্ক হওয়া। অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির উপর জাকাত ফরজ হবে না। এবং আট নম্বর হচ্ছে স্বাধীন হওয়া। জাকাত প্রদানকারী ব্যক্তি স্বাধীন বা মুক্ত হবে। পরাধীন ব্যক্তি বা দাসদাসীর উপর জাকাত ফরজ নয়। দ্বিতীয় প্রশ্ন রেখেছি আমরা একটা দলগত কাজ, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ, যে প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উপর সঠিক নিয়মে জাকাত প্রদান করা। উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব উপস্থাপন করো, ঠিক আছে?
পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা জাকাত আদায়ের খাতগুলো বর্ণনা করেছেন। উক্ত খাতগুলো ব্যতীত জাকাত আদায় করলে জাকাত আদায় হবে না। সঠিক নিয়মে জাকাত আদায় করতে হলে উক্ত খাতগুলোতেই জাকাত প্রদান করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাকাত ফকির, মিসকিন ও এসব কর্মচারীদের জন্য যারা সাদকা উসুলের কাজে নিয়োজিত এবং যাদের চিত্ত আকর্ষণ করা হয় তাদের জন্য, আর দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য ঋণ পরিশোধে, আল্লাহর পথে ও মুসাফিরদের সাহায্যের জন্য। এটা আল্লাহর বিধান, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতে কথা বলা আছে। উক্ত আয়াত আয়াতে আট শ্রেণীর মানুষকে জাকাত প্রদানের কথা বলা হয়েছে। এরা কারা? এক, ফকির। ফকিরকে জাকাত প্রদান করলে সে আর্থিকভাবে সচ্ছল হবে এবং এভাবে ধনী গরিবে বৈষম্য দূরীভূত হবে, যা জাকাতের অন্যতম উদ্দেশ্য। দুই, মিসকিন। সমাজে অসংখ্য মিসকিন রয়েছে যাদের মৌলিক চাহিদা পূরণ করার মতো যথেষ্ট সামর্থ্য নেই, যা তাদের জাকাত দিতে হবে, এতে সে ভালোভাবে জীবন পরিচালনা করতে পারবে। তিন, জাকাত আদায়কারী। যে ব্যক্তি জাকাত আদায়, হেফাজত ও বন্টনের কাজে নিয়োজিত তাদেরকে এ দায়িত্ব পালনের পারিশ্রমিক হিসেবে জাকাতের অর্থ দেওয়া যাবে, তাহলে সে দায়িত্ব পালনে আরও বেশি আন্তরিক হবে। চার, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো অমুসলিমকে জাকাত প্রদান করা। জাকাত প্রদান করলে হতে পারে কোনো অমুসলিম মুসলিম হবে, তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে জাকাতের অর্থ দেওয়া যাবে। পাঁচ, দাসমুক্তির জন্য। দাসমুক্তির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, সেহেতু আল্লাহ তাআলা ইসলামী অর্থনীতির প্রধান উৎস জাকাত বন্টনের খাতসমূহের মধ্যে দাসমুক্তিকে উল্লেখ করেছেন। এতে করে একজন পরাধীন মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার লাভ করে। ছয়, ঋণগ্রস্ত ব্যক্তি। যে ব্যক্তি ঋণ পরিশোধ করতে অক্ষম তাকে জাকাত দিয়ে ঋণ মুক্তির ব্যবস্থা করা যায়, এতে করে ঋণের দুশ্চিন্তা থেকে সে মুক্তি পাবে। সাত, আল্লাহর রাস্তায়। আল্লাহর দিনকে বিজয় করার লক্ষ্যে যারা যুদ্ধেরত তাদের ব্যয়ভার বহন করা যায় জাকাত দানের মাধ্যমে, এতে তারা আরও শক্তিশালী হয়ে আল্লাহর পথে লড়াই করতে পারবে। আট, মুসাফির। সফরে গিয়ে যার পাথেয় শেষ হয়ে গিয়েছে তাকে বাড়ি পৌঁছানোর জন্য জাকাতের অর্থ দান করা যাবে, এতে সে বিপদ থেকে মুক্তি পাবে। উল্লিখিত খাতগুলোতে জাকাত ব্যয় করতে হবে, তবে এদের মধ্যে সবচেয়ে বেশি হকদার জাকাত আদায়কারী নিকটাত্মীয়রা। মনে রাখতে হবে জাকাত প্রদানের উদ্দেশ্য অর্থনৈতিক সমৃদ্ধি। এভাবে সঠিক নিয়মে জাকাত আদায় করলে জাকাতের উদ্দেশ্য সফল হবে। প্রশ্ন তিন, একক কাজ। সাওমের শিক্ষা বা তাৎপর্য তোমার বাস্তব জীবনে কীভাবে প্রয়োগ করবে বা অনুসরণ করবে তা লেখো। খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। এক, ক্ষুধার্ত বা অভুক্ত ব্যক্তিকে সাধ্যমতো খাবার দিব। দুই, সকল কাজে সংযম রক্ষা করব। তিন, পথচারীদের ইফতারের সময় হলে ইফতারের জন্য আমন্ত্রণ জানাবো। চার, বিশুদ্ধভাবে বেশি বেশি কুরআন তিলাওয়াত করব। পাঁচ, আমার শ্রেণীতে যারা কুরআন তিলাওয়াত করতে পারে না তাদের শিক্ষার ব্যবস্থা করব। ছয়, প্রতিদিন কিছু সময় ইসলামী লেখা বা আলোচনা সভার আয়োজন করব এবং তাতে উপস্থিত থাকব। সাত, সকল প্রকার অনর্থক কথা ও বাজে কথা থেকে বিরত থাকব। আট, মিথ্যা কথা পরিহার করব। নয়, আল্লাহ তাআলা যা হারাম করেছেন সেসব কাজ থেকে বিরত থাকব। দশ, বেশি বেশি ইস্তেগফার করব। এগারো, সাধ্যমতো বেশি বেশি দান সাদকা করব। বারো, মানুষকে বিভিন্ন কাজের মাধ্যমে সহযোগিতা করে কষ্ট লাঘব করব। তেরো, সময়ের অপচয় করব না। চোদ্দ, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ ঘৃণা পোষণ না করে তাদেরকে ক্ষমা করে দেব। পনেরো, বন্ধু বান্ধবদের নামাজে আহ্বান করে মসজিদে নিয়ে যাব। ষোলো, ভোর রাতে সাহারির সময় বন্ধু বান্ধবরা সাহারি খেতে উঠতে পেরেছে কিনা সে খোঁজখবর নেব।
সতেরো, আত্মীয় স্বজনের খোঁজখবর নেব। আঠারো, ইসলামী সাহিত্য ও বই পড়ব। এবং উনিশ নম্বর হচ্ছে বিভিন্ন মাসালা মাসাইল সম্পর্কিত জ্ঞান অর্জন করব ইত্যাদি। দেখো, প্রশ্ন চারে আমরা একটা জোড়াই কাজ রেখেছি, এটা একটা ইম্পর্টেন্ট কাজ যে সালাতেই আমার চোখের শীতলতা দান করা হয়েছে, উল্লিখিত হাদিসের মর্মবাণী উপস্থাপন করো। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চায় তার উচিত ফরজ সালাত আদায়ের পাশাপাশি বেশি বেশি নফল সালাত আদায় করা। সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় ইবাদত। তিনি বেশি বেশি নফল সালাত আদায় করতেন। ফরজ ও ওয়াজিব সালাত আদায় করলে অন্তরে যে নূর তৈরি হয় নফলের মাধ্যমে তা বৃদ্ধি পায়, অন্তরে প্রশান্তি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে ইরশাদ করেন, সালাতেই আমার চোখের শীতলতা দান করা হয়েছে। নাসাই শরীফের হাদিস এটি। উক্ত হাদিসটির মাধ্যমে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাত নফল নামাজের গুরুত্ব বুঝিয়েছেন, পাশাপাশি সালাতের মাধ্যমে মানসিক প্রশান্তি অর্জনের প্রতি উৎসাহিত করেছেন। কারণ নফল সালাত আদায়কারী আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করতে পারে। আল্লাহ তাআলার প্রতি চূড়ান্ত আনুগত্য ও বিনয় প্রকাশের সর্বোত্তম উপায় হচ্ছে সিজদা করা। আর সালাত আদায়কারী সিজদা অবস্থায় আল্লাহ তাআলা সবচেয়ে নিকটবর্তী হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন, আপনি সিজদা করুন ও নিকটবর্তী হন। সূরা আল আলাকের উনিশ নম্বর আয়াতে কথা বলা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নিকট অধিক পছন্দনীয় কাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তোমার উচিত বেশি বেশি সিজদা করা। তুমি যখনই আল্লাহর জন্য একটি সিজদা করবে তার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার একটি মর্যাদা বৃদ্ধি করবেন ও একটি গুনাহ মাফ করবেন। মুসলিম শরীফের হাদিস। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নফল নামাজ ও সিজদা করার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া অনেক পছন্দনীয় ছিল। এতে তিনি মানসিক প্রশান্তি অর্জন করতেন। তাই তিনি বলেছেন, সালাতে আমার চোখে শীতলতা দান করা হয়েছে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকে আলোচনা। আজকে আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নের জন্য তোমাদের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে বইয়ের, সেখান থেকে কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজের সমাধান। আমরা হচ্ছে আরও দু একটা পর্ব দিতে পারি, যেগুলো থেকে আমরা আরও কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ দেখব। আর পরীক্ষার আগের রাতে আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো। তো এই সবগুলো ভিডিও দেখে আশা করি তোমরা পরীক্ষা হলে গেলে খুব ভালোভাবে একটা পরীক্ষা দিতে পারবে এবং হচ্ছে খুব ভালোভাবে এগুলো উপস্থাপন করতে পারবে। তো পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।